আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকের ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ করবেন না। আপনারা যারা একেবারে সীমিত আয়ের মানুষ, একেবারে যাদের বাজেট একেবারে কম, তারা আজকের ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। কারণ আমি মোহাম্মদ Shafiq Chowdhury সবসময় চেষ্টা করি আপনাদের বাজেট অনুযায়ী আপনাদেরকে জমি, বাড়ি, ফ্ল্যাট দেওয়ার জন্য। তারই ধারাবাহিকতা আজকে আমার নিজস্ব প্রজেক্টের মধ্যে আপনাদের সামনে আপনাদের তুলে ধরতেছি এবং আপনাদেরকে একেবারে কম বাজেটের ভিতরে, যাদের একেবারে কম বাজেট, একটা বর্তমানে একটা জমি কিনতে গেলে কত টাকা লাগে, লক্ষ লক্ষ টাকা লাগে, বিশ লাখ, তিরিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা লাগে এখন একটা একটা পৌরসভার ভিতরে একটা জমি কিনতে গেলে। আজকে আপনাদের বাজেট যাদের একেবারে কম তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি সুযোগ বলা যায়। তো আমার এই প্রজেক্টে আপনারা জানেন, আমার এই সাভার রাজাসনে চুয়ান্ন শতাংশ একটা প্রজেক্ট ছিল, মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, মাত্র দুই তিনটি প্লট খালি আছে, মাত্র দুই তিনটি প্লট খালি আছে। এখনই যারা ক্রয় করতে পারবেন তাদের তাদের জন্যই এই এই সুবর্ণ সুযোগটা রয়ে গেছে। তো আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। তো আমরা এখন আছি বর্তমান সাভার রাজাসন আট নম্বর ওয়ার্ড। যদি আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে আপনারা বিশ টাকার মধ্যে এই জায়গার মধ্যে চলে আসতে পারবেন। এটা হচ্ছে কি সাভার রাজাসন সাইনবোর্ড। আপনারা যদি গ্যান্ডার দিয়েও আসেন আপনার সাইনবোর্ডে বিশ টাকা ভাড়া নিবে। এই এই সাইনবোর্ডে এখানেই হচ্ছে আমার এই প্রজেক্ট এবং প্রতিটা প্লট হচ্ছে বাউন্ডারি করা এবং প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। তো আপনারা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। দেখেন এক লাইনে কিন্তু এগুলি সব বিক্রি হয়ে গেছে। দেখেন এখানে এক লাইনে আমরা কিন্তু ছোট ছোট প্লট করেছি, এগুলি সব বিক্রি হয়ে গেছে, সব বাউন্ডারি করা প্লট করা। একেবারে বাজেট কম, আমি আপনাদেরকে রেট বলে বলে দিচ্ছি, আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এটা এগুলি বিক্রি বিক্রি হয়ে গেছে এবং প্রতিটা প্লটের সামনে দিয়ে আমরা দশ ফিট করে রাস্তা টানছি। মানে আপনি যে প্লটটাই নেন আপনারা দশ ফিট করে রাস্তা পাবেন। মোটামুটি এই সাইড বিক্রি হয়ে গেছে, এগুলি বিক্রি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাই। এবং কাগজপত্র এত সুন্দর, এটা আপনারা যত বড় উকিলই দেখান কেউ এটা রিজেক্ট করতে পারবে না। যে এটাও আমাদের অনলাইনের এক আপা, ওনার হাজবেন্ড দেশের বাইরে থাকেন, উনি এখানে আপনার এই যে সাড়ে এগারো শতাংশ বা এই পুরো জমিটাই উনি নিচ্ছেন। খুবই ভালো মানুষ, ওনারা খুব শীঘ্রই হয়তো বড় কোনো ইয়া করবেন। ওনারা ওনাকে চিন্তা করতেছে এই প্রজেক্টের সভাপতি বানাই দিব। তো আমরা এই যে এই লাইন ধরে খালি আছে, এই লাইন ধরে আপনার তিনটা প্লট খালি আছে, এই দুইটা রাস্তা পাইছে, এ পাশেও আপনার দশ ফিটের রাস্তা পাইছে এবং এ পাশ দিয়ে দশ ফিটের রাস্তা পাইছে। এই দেখেন তো এগুলি আপনারা যদি নিতে চান, আপনারা দুই রাস্তার মোড়ে আপনার চার লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ, চার লক্ষ বিশ হাজার টাকা প্রতি শতাংশ। তাহলে আপনারা বুঝেন যে চার লক্ষ বিশ হাজার টাকায় আপনারা এই এরকম দুই রাস্তার মোচড়ে পাবেন। তাহলে চার লক্ষ বিশ হাজার টাকা আপনি ইচ্ছা করলে তিন শতাংশ নিতে পারবেন, চারও নিতে পারবেন, বা এটা এখানে আপনার সাড়ে ছয় আছে, সাড়ে ছয় নিতে পারবেন। মানে আপনারা আপনাদের অ্যামাউন্ট হিসাব করে আপনারা নিতে পারবেন। তো এখানে আমার নিজ আরেকটা প্লট আছে দেখেন, দুই শতাংশ পঁচানব্বই পড়েন। এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো অনেক ভাইরাই নিবে নিবে করে আমাকে না বিক্রি করার জন্য রিকোয়েস্ট করেছিল, কিন্তু ওনারা পরে নিতে পারেন নাই। দেন এই জমি বিক্রি হবে, Shafiq Chowdhury, মকবুল হোসেন। এখানে আছে দুই পঁচানব্বই, এটা প্যাকেজ মূল্য হচ্ছে বারো লক্ষ টাকা। তাহলে আপনারা চিন্তা করে দেখেন যে আপনারা বারো তেরো লাখ টাকার মধ্যে আপনারা একটা একটা পজিশন পাচ্ছেন। তাহলে এটা অনেকেরই অনেক কষ্ট করে আপনারা বারো তেরো লাখ টাকা জমিয়েছেন, কিন্তু আসলে বারো তেরো লাখ টাকায় কোনো প্লট পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা আপনাদেরকে বারো তেরো লাখ টাকার মধ্যে পজিশন দেব। এগুলি আব্দুল সালাম ভাই, উনি প্রবাসে থাকেন, এখন দেশে আসছেন, উনি এটা নিচ্ছেন। এক লাইনে মোটামুটি সব আমার চ্যানেলের লোক। তো এটাও যদি আপনারা যদি এখান থেকে অর্ধেক নেন তাহলে আপনার এরকম আপনার তেরো লাখ বা চোদ্দ লাখ টাকা পড়বে। তো এরকম আপনারা আপনাদের পজিশন মতো আপনার বাজেট বাজেট অনুযায়ী নিতে পারবেন। দেখেন এই রাস্তাটা আমরা আবার শেষ পর্যন্ত টেনে দিছি। এ প্লট এই পাশে এইগুলি সব বিক্রি হয়ে গেছে, এই পাশে এগুলি সব বিক্রি হয়ে গেছে, এই পাশ দিয়ে খালি আছে। তো এই যে এখানে এটা হচ্ছে আপনার আহ একটু উপরে, এখানে তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। একবারে এই রাস্তাটা আপনার এই সাইড দিয়ে এখানে আরো অনেক ফ্যামিলি আছে, উপরে আরো ফ্যামিলি আছে। আপনারা চিন্তা করে দেখেন, একটা সময় কিন্তু এটা যদি আপনার লোক বসতি হয় তাহলে এই এই পজিশনগুলি একটা সময় আট লাখ দশ লাখ টাকা হবে। এবং আপনারা দূরে দেখেন ওই ওই ওইসব ওই বাড়িগুলিতে গ্যাস আছে। এবং আরেকটা বিষয় আপনাদের সামনে দেখাই, আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। আপনারা আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, আপনাদের পরিপূর্ণ দেখাবো, একটা একটা ধারণা দিব। আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে এই ধারণাটা আপনারা পাবেন না। একটা একটা জমি কিনতে হয় ভবিষ্যৎ দেখে। এখন ওই ভবিষ্যৎ দেখতে গিয়ে যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা ওটা ভবিষ্যৎটা বুঝতে পারবেন না, কারণ আপনারা এই মহল্লা সম্পর্কে জানেন না, দেখেন নাই, যার জন্য আপনারা স্কিপ করলে এই ধারণাটা আপনাদের মিস হয়ে যাবে। দেখেন এই যে আমরা যে দশ ফিটের রাস্তাটা এখান থেকে যে টানছি, এই রাস্তাটা যায় ওই যে বাসাবাড়ির ওখানে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তাটা সাভার স্ট্যান্ডের সামনে দিয়ে বের হয়ে গেছে। এই রাস্তাটাই ওই রাস্তার সাথে হয়তো ভবিষ্যতে মিলতে পারে।
তাহলে আপনারা দেখেন, যদি এটা যদি ওই রাস্তার সাথে মিলে, ওখানে প্রায় দুই চার পাঁচশো ফ্যামিলি আছে, তাহলে এই পুরো রাস্তাটা ইচ্ছা করলে এখানে আপনারা দোকানপাট থেকে শুরু করে সব কিছু দিতে পারবেন। আর বর্তমানে আপনার খালি জমি থেকে মেন রাস্তা থেকে আপনার মহল্লার দোকানগুলি কিন্তু খুব ভালো চলে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমার নিজস্ব বায়না করা, এটা আমার এটা এটা আমার নামে রেজিস্ট্রি করা এই প্লটটা, এটা যদি আপনারা নেন এটা আমি রেজিস্ট্রি দিব। এই দেখেন এই জমি বিক্রি হবে ক্রয় সূত্রে, এটা আমি আমার একবারে ক্রয় করা। তা আপনারা যারা নির্ভেজাল কম বাজেট বারো লাখ তেরো লাখ টাকা আপনার মোট চালান আছে, তারা এই প্রজেক্ট থেকে জমি ক্রয় ক্রয় করতে পারেন নির্ভেজাল, কোনো সমস্যা নাই। আপনারা ইচ্ছা করলে অল্প কিছু টাকা বায়না দিয়ে আপনারা সাইনবোর্ড দিতে পারবেন। সাইনবোর্ড দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আপনারা দখলটা ঠিক আছে কিনা পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসাবাদ করে আপনার জাস্টিফাই দিক দিয়ে যা করা লাগে আপনারা তাই করে আপনার আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। যে আমরা অল্প কিছু টাকা বায়না দিয়ে আগে বুঝবো যে আসলে এটা নির্ভেজাল কিনা, পারবেন। এই সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। তো আসলে ভিডিওটা একটু লং হয়ে গেলেও আপনাদের হয়তো উপকারে আসতে পারে। তো যারা এই জমিটি ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে, টাইটেলে, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার আছে, যোগাযোগ করে দ্রুত জমি ভিজিট করার চেষ্টা করবেন, কারণ আমাদের প্রজেক্ট প্রায় শেষ পর্যায়ে। কারণ এই প্রজেক্টে এই আর কয়েকটা প্লট বিক্রি হয়ে গেলে হয়তো এই এটার উন্নয়নের কাজ পরের ধাপ হয়তো শুরু হবে, এখানে বালু ফালানো হবে, তারপর হয়তো অনেকে ঘর বাড়ি করবেন। আজকে হয়তো এই জমিটা আপনি চার লাখ বা চার লাখ বিশ হাজার টাকাতে কিনছেন, কিন্তু এখানে যখন দুই একটা বাড়ি ঘর উঠে যাবে তখনকাই কিন্তু এই জমিগুলি সাত আট লাখ টাকা হবে। তাহলে অবশ্যই আপনারা অতি দ্রুত কেনার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।